আমি মাস শেষে কত টাকা বেতন পাই, আমার ইশারায় কতজন উঠে আর বসে, অথচ 2 দিন ধরে এসে সারতে পারেনি আরেকজন নাকি আমার থেকে ডাবল বেতন পাবে। কি এমন যোগ্যতা হয়েছে তার, যে কিনা আমার কাছ থেকে আগে টাকা ধার করে চলতো, এখন আবার সে মাসে আমাকে দুই একবার ট্রিট অফার করে। ওই ভাবির কথা শুনে বাঁচি না। আমি এত দামি একটা শাড়ি পরে আছি, উনি আমার শাড়ি না দেখে পাশের জনের কম দামি একটা শাড়ির প্রশংসা করছেন। কি ব্যাপার আজিম, কি খবর তোমার? আগে তো দেখতাম টিউশনি করে করে চলতে হতো, এখন মনে হয় মোটামুটি ভালোই বেতন পাও, তাই না? 2 দিন পর পর দেখি বউ বাচ্চা নিয়ে এদিক ওদিক ঘুরতে যাও, এই রেস্টুরেন্টে ওই রেস্টুরেন্টে খেতে যাও। কি রে ছোট ভাই, আগে তো দেখতাম মায়ের জন্য একটা 500 টাকার শাড়িও কিনতে পারতি না, আর এখন দেখি মায়ের জন্য এত দামি একটা জামদানি শাড়ি কিনে নিয়ে এসেছিস। জানিস তমাল, তোদের গোষ্ঠীতে না কাউকে এত পড়াশোনা করতে দেখিনি, তুই মনে হয় সর্বপ্রথম মাস্টার্সটা কমপ্লিট করলি। গত 10 বছরেও তো কোরবানি ঈদে কারোর সাথে শেয়ারেও কোরবানি দিতে পারিসনি, এখন আবার ভাব ধরে একাই একটা গরু কোরবানি দিতে চাস। এই তোর মনে আছে তুই আগে আমার সালোয়ার কামিজ পরে পরে ভার্সিটিতে ক্লাস করতে যেতি, এখন দেখি 3-4 হাজার টাকার জামা পরিস, বড়লোক জামাই পেয়েছিস তো তাই। বাবুর আম্মু, আপনারা তো দেখতাম আগে টিন শেড বাসাতে থাকতেন, এখন দেখি আবার ফ্ল্যাট বাসাতে উঠেছেন। বাবুর বাপের বেতন বেড়েছে বুঝি? এতক্ষণ যে আমি বাক্যগুলো বললাম, এরকম বাক্য কিন্তু আমাদের পরিচিত অপরিচিত কাছের এবং আত্মীয় স্বজনদের মুখ থেকে অনেক শোনা যায়। হয়তো আজ আমি শুনেছি, কাল আপনি শুনবেন, পরশু আরেকজন শুনবে। তবে এসব কথাগুলো কিন্তু প্রতিনিয়ত শুনতেই হচ্ছে। এই কথাগুলো যারা বলে থাকেন তারা প্রকৃতপক্ষে শুদ্ধ ভাষায়, বাঙালি ভাষায় যাকে বলে হিংসুক মানুষ। আর যে কারণে বলে থাকেন তার সঠিক কারণটা হচ্ছে এরা কখনোই চাইবে না যে আপনার কোনো বিষয়ে উন্নতি হোক। আপনি কোনো একটা কাজ ভালো করেছেন অথচ তার সামনে আপনাকে নিয়ে কেউ প্রশংসা করছে, এটা তারা কোনোভাবেই মেনে নিতে পারে না। এর মাঝে আবার কয়েকজন আছে যারা কিনা এত পরিমাণে হিংসুটে, তারা ডিরেক্টলি বলে ফেলে, তুই আগে যে পজিশনে ছিলে এখন তার অমনটা নেই, আগের পজিশনটা যদি তোকে সবার সামনে দেখানো যেত তাহলে হয়তো তুই কারো সামনে লজ্জায় মুখই দেখাতে পারতি না। কেন ভাই, পজিশন, ক্যারিয়ার, সাংসারিক অবস্থা, এগুলোর কি কখনো কোনো পরিবর্তন হতে পারে না? নাকি আপনারা মনে করেন যে আমরা সবসময় আপনাদের থেকে নিচু অবস্থানেই থাকি, আপনাদের অনুগ্রহের পাত্র হয়ে সবসময় আপনাদের কাছে হাত পাতি? ছোটবেলা থেকে আপনার বাসায় কাজ করে করে বড় হয়েছে, হঠাৎ করে সে একটা গাড়ি নিয়ে আপনার বাসায় উপস্থিত হয়েছে, ওটা দেখে আপনার চোখ কপালে উঠে গিয়েছে। আপনি চিন্তা করতেছেন যে কিনা আমার বাসায় কাজ করেছে সে আবার হঠাৎ করে বড় লোক হলো কিভাবে? এটা আমি কখনোই মেনে নিতে পারছি না। আগে নুন আনতে যাদের পান্তা ফুরাতো, এখন দেখি পরিবারের সবাই মিলে সপ্তাহে একদিন পোলাও, মাংস, রোস্ট এগুলো খায়। আপনি তো আলহামদুলিল্লাহ ভালোই আছেন, এরপরেও কারো ভালো হতে দেখলে কেন আপনার এত জ্বলতে হবে? সত্যিকার অর্থে কারো ভালো সহ্য করার ক্ষমতাটা সবার মাঝে নেই, তবে যে দু একজন মানুষের মাঝে এই ক্ষমতাটা রয়েছে, আমি মনে করি তিনি নির্দ্বিধায় একজন মহৎ ব্যক্তিত্বের অধিকারী।